Hello channel, welcome to my guys. তোমাদের সবার কি মনে আছে আমার এই সাম্মিকে প্রমোশনের কথা? আমি যে করেছিলাম, দেখেছো তোমাদের জন্য আমি কত বড় একটা সারপ্রাইজ এনেছি। আমি পাকিস্তান থেকে হানিয়া আমিরকে নিয়ে এসেছি তোমাদের জন্য বাংলাদেশে। আমিও দেখতে গিয়েছিলাম, সে ছবিও তোমাদের সাথে শেয়ার করেছি। একটু আগে দেখছো কত সুন্দর ছবি হয়েছে, একদম আমি আর হানিয়া পাশাপাশি বসেছিলাম দুজন দুজনের সাথে, খুব ভালো লাগতো। আন্টিটা খুবই ভালো ছিল, অনেক ভালো একটা আন্টি। হ্যালো ফ্রেন্ডস, আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি যে ক্যামেরাটা অন করে রাখছে আম্মু। আমি তো ভাবছি কোনো কিছু মনে হয় ভিডিও করবে, আমরা বাইরে ঘুরতে যাব, কিন্তু দেখি না, শুধু শুধু আমি কি করি না করি শুধু এগুলাই ভিডিও করে। তারপরে কি আম্মু আমাকে একটা দিয়ে দিল, না একটা না দুইটা কি যেন দিল, এগুলোকে আমাকে বলছে কি একটা খাবো, আমি সেটা আমাকে বলতে, তাই আমি ভাবতেছিলাম এটা খাবো না ওটা খাবো, ওটা খাবো না এটা খাবো, এগুলো করতে করতে এরপর আমি এটা চুজ করছি যে এটা খাবো। কিন্তু তোমরা কি ভাবছো আমি কি সত্যি সত্যি এটা খাবো? হ্যাঁ হ্যাঁ, আমি তো একটু মজা করছি, এটা তো আমি খাবো না। আম্মু তুমি যতই চেষ্টা করো আমাকে কিন্তু খাতে পারবা না। হা হা। শোনো, তোমাদেরকে একটা মানে কথা বললে যেভাবে তোমরা খাওয়া থেকে বাঁচবা, যখন তোমাদের সামনে চান্স নিয়ে আসবে তখন তোমরা ঠাস করে মুখটা এখান থেকে ওখানে ঘুরে দিবা, আর এদিকে তাকাবাই না একবারও, তাহলে তোমাদের মুখের মধ্যে কেমনে খাবার দিবে? উফ, তোমাদেরকে বুঝাইতে গিয়ে আমি পুরোটা খাই ফেলছি, দূর, একটু ভালো লাগে না।
Brum brum, brum brum, l'auto va, brum brum, allacciamo la cintura e partiamo per l'avventura. Via! Sono l'auto rossa!
তোমরা জানো এটা আমার অনেক ফেভারিট একটা গান, এটা আমি সবসময় শুনি, তোমরাও শুনতে পারো এই গানটা অনেক সুন্দর। আমার একটা খেলনা আছে না, ওই খেলনাটা যে আমাকে কিনে দিয়েছিলাম নাম ভাই, এটার মধ্যে এই গানটা বাজে, কি যে সুন্দর লাগে, আমি রাতে ঘুমানোর সময় এটা শুনি। তো দুপুরবেলা আমি বারান্দায় বসেছিলাম, আমার জীবন নিয়ে চিন্তা করতেছিলাম যে একটা কিন্ডার জয় কোথায় পাবো, কেমনে খাবো, আম্মু তো কিনে দেয় না। দাদুকে বলছিলাম, দাদু একটা কিন্ডার জয় পাঠায় না আমাকে, এই কষ্টে আমি পাতার সাথে খেলা করতেছিলাম। তখন আম্মু আবার আসে পড়ছে আরো কি নিয়ে, এগুলো হাতে দিল আমার, দিয়ে বলে এখান থেকে নিতে। কি করবো আমি এগুলো দিয়ে বুঝিনি। তারপরে আমি এটা না ওটা করতে করতে এটা নিয়েছি, বুঝছো তোমরা? কিন্তু এটা কেন যেন উঠতেছিল না, হাতে আসে না। আমি চাই কিন্তু আসে না, আমি চাই কিন্তু আসে না। তারপরে কি যেন হলো বুঝলাম না। তো তারপর আমি এটা উঠাইতে পারছি, এটা উঠাই এখন আমি গোসল করব। তোমরা জানো আমার আম্মু কত ভালো? আমার আম্মু অনেক ভালো একটা মামা। বলছে আজকে আমি যা করতেছি সব আমার ইচ্ছে মতন করবো, যেটা মন চাই খাবো, যেখানে মন চাই যাবো, সব কিছু নিজে নিজে করবো। তো এই যে মামাকে আরো দুইটা দিল, এখান থেকে আবার নিতে বসে আর বলছে আমাকে অনেক মজা একটা জিনিস খাওয়াবে, যেটা আমি চাইছি এটাই আমাকে খাবে। তাই আজকের দিনটা ভালো না বলো? আমি প্রতিদিন এরকম দিন চাই। এই তো আমার মজার খাবারটা রেডি হয়ে গেছে, চলো এখন একটু খেয়ে দেখি এটা কত মজা।
Game over.
আমার সাথে এমন তুমি করতে পারলা মা, ছি। মাম্মা, আমি তো 11 মাস হয়ে গেছি এখন, আমি তো আর 1 মাসের ছোট বাবু নাই, আমি এখন বড় না, আমি এখন অনেক বড় হয়ে গেছি, আমি নিজের পায়ে দাঁড়াতে পারি এখন। যদি আমি ঠাস করে পড়ে যাই একটু পরে, কিন্তু তো আমি দাঁড়াতে পারি। তো এখানে আরেকটা এক তুমি লাগাই দিও, 11 করে দিও, ওকে? ততক্ষণে আমি আরেকটা চুজ করি। ওকে, টাটা, বাই।
3, 2, 1.
এখন আমরা চলে এসেছি পাকুতে ঘুরতে, আমার সবচেয়ে পছন্দের জায়গা। এখানে আমি দোলনা খাই, ডুন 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 এভাবে। তারপর আমি এখানে ফটো তুলি, এখানে ভিডিও করি আম্মুর সাথে। আর আজকে আমার একটা নতুন আমকো হয়েছে, তোমরা জানো? ও আমার সাথে এখানে আসছে, আমাকে দেখে আমি যে ছোট থেকে আমাকে এই গাড়ি খেলনাটা দিয়েছিল। আমি তো প্রথমে একটু নিতে চাইনি, সত্যি সত্যি নিতেই চাইনি, ধরতেই চাইনি, কিন্তু পরে মামি বলছে আর আমি কোটাকে আমার অনেক ভালো লাগছে, সেই জন্য আমি ওর থেকে একটু খেলনাটা নিয়ে একটু খেলতেছিলাম আমি আরো। তাহলে আজকে এ পর্যন্ত, খেলাধুলা করি আমি, আবার তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, I love you.